ব্যান থেকে এই লোকের মধ্যে খালি চুল করছে, কি ব্যান হসে রে, এমন চুল কোন চুল করছে।
এ লাঠিকে সকলেছো? হ্যাঁ,
ও এটা আপনার ছাড়লেন।
কি মতলব কি? কোন দল করো? হ্যাঁ, কোন পার্টি?
কেডা কোন পার্টি করে কাক করছে?
হে কি হলো? এই ধান্দা মারে কেসক আছো? হ্যাঁ, ওটো
স্বাধীনভাবে একটা বস থাক করো পাম না কেবারে।
বাড়ির যে বস থাকো যাও, আস্তাত কি? হ্যাঁ,
নাই কোনো কাম, কি যে করি কাম। এ না উঠে গাড়ি ছুটে যাইতো দেখি। এ মোলাম গাড়ি মোলাম গাড়ি গেট লক। কি রে, আমি তো হাড্ডি পট্টির বাসত চড়িনি, আমি তো চড়ছি জিপ গাড়ি। আমি কে হেল্পারের লাগান ডাকিচ্ছি? হ্যাঁ দেখ তো কাণ্ডগুলো। কে রে থামলো থামলো যখন যায় না কায়দা করি, যদি অনেক টাকা পাই। স্যার আসেন নামেন, ও ম্যাডাম নামেন নামেন। কি রে টাকা কমা দিল না? স্যার আমি ধরেছি দেন। আচ্ছা লাগিয়ে দিচ্ছি আমি দরজা। ইয়া স্যার, ওরে বাপরে টাকা রে। এ স্যার আপনি কি ধুলো ভরছে কোন কুন্ডি থেকে? এটা মুছে দেই তো। হ্যাঁ রে ধুলো কুন্ডি কুটি গেছেন স্যার আপনি, ধুলো কমা ভরছে, পাও তো কমা ধুলো ভরছে। হ্যাঁ এই টাকা দিচ্ছে ড্রাইভার ওকে। এই স্যার কি রে টাকা না দিয়ে কমা চলে গেল। আমি বেকুবের লাগান মিশাই গেছি রে, গেছি রে। ওরে মারে, টাকাও পানু না, ঠেকনাও খানু, মর্গের ড্রাইভার টান দেবো তা কবু না। কি করি, এই জীবন থেকে তো লাভ নাই, এই জীবনে কিছু নাই, টোটো করে আর কতই ঘোরা যায়। বুদ্ধি পাচ্ছি, এল গাড়ি আসিচ্ছে, এল গাড়ির তলে ঝাঁপ দেবো আজকে, কেউ আমার পাশে পাবার লয়। আয় আয়, আমার জীবনের আজকে এই শেষ কয়টা মুহূর্ত আমি শুতে বনু, সকলে আমাকে মাফ করে দিও গো বাবা গো। আইলো।
এ ফজলু, এ তাড়াতাড়ি লামো, লামে তাড়াতাড়ি ইয়ে করো, ঠিক করে তাড়াতাড়ি চলো, লেট হয়ে গেছে গাড়ি আজকে এমনি হসে। আচ্ছা লেও লেও লেও, টান দাও টান দাও টান দাও।
কি রে গাড়ি আটকে গেল কে? কি করিচ্ছে এরা? আমার তো এতক্ষণ মরে যাওয়ার কথা। আরে এরা নে গাড়ি কি করিচ্ছে? এ গাড়ি উল্টো মুখে যাচ্ছে। হ্যাঁ এ ও আর এক লাইনত যাচ্ছে, এ মুখে যাবি না। হাই রে মরবের চানো তাকে কপালত নাই না, কিন্তু বুদ্ধি তো আমাকে বাই করাই লাগবে। আমিও ছেড়ে দেওয়ার লোক লই, আমি হলো গালু। বলে কে গালু, তুই আটটা ডস খালু না, আর ডস খামো না। এই আলমারিটা তুলিচ্ছে ওপরে, এরই তলে যদি আমি খালি পড়ি, আমার গায়ের উপর পড়লে পড়া মাত্র নাই, কিন্তু কেমনে পড়বি? বুদ্ধি পাসি, পকেটের মধ্যে একটা চাকু থুসনু দেখি তো আছে, আম কাটা চাকু খান থুসনু, হ্যাঁ কাজ কামড় দিচ্ছে। এই এসে রে পড়লো না রে, অল্প থেকে রে। হাই রে কুটি পড়ছে। এখন তো কার মধ্যে সন্ধ্যা স্যার
আরে এই আলমারিটা ফেলে দিলু কেশক? হ্যাঁ, এ তোকে কেরা পাঠাছে? কি মতলব তোর?
করছে, কিন্তু আলমারি খান যেহেতু দোপার মধ্যে ফালাসি, তুলে দেওয়াই লাগবে। ধরেন এটা, এটা আপনি ধরেন, আমি দেখিচ্ছি, ধরেন ধরে টান দিয়েন তাহলে উঠবে।
এ এ সোরা, এ থাম। এ
হ্যাঁ থামে উঠি তোমাকে কোপ খাই। কি রে এ দড়ি, এ গাছের ডাল ভালোই দেখিচ্ছি, এই দড়ি খান যদি নিয়ে যায় গলা ধরে দিবার পাই তাহলে তো মরমই। পুরি পুরে দড়িটাকে সিঁড়ি আগুন ধরছে এখন না, ভাঁজ করলে টান মারলে ছিঁড়ে যাবে, ছিঁড়ছে। থাক বাবা, এই আগুন লেবে না কেন? এই লেপ লেপ লিবে যা। আরে রে কি আগুনই ধরছে রে। হ্যাঁ মেলা বড় দড়ি, মেলা লম্বা, এটা হলে আমার হবি। দেখি আমি গাছ খুঁজি, এই গাছও পাচ্ছি এটা। এবার আমার মরণ কেটে আটকাবি। এই দড়িখানা কেটে টাঙ্গাই, কিন্তু জীবনে পয়লাবার গলার দড়ি দিচ্ছি, এঙ্কা বেন হয় পাই কিনা বেন, এক মুখে কাত হয়ে বেন ঝুলাই থাকিলে কিন্তু কাম হোক। আগে উঠি, উঠে আগে ব্যান্ডে লওয়া লাগবে। এই এই ধরছি। আই রে কতদিন থেকে গাছ তুলি না রে। এই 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 এ বাবা রে, এই ওরে বাবা রে, পড়েই যাইলে কি রে। উঠছি বাবা, এখন খালি ঝুলে পড়া বাকি। বিদায় পৃথিবী বিদায়। ওরে বাবা গো, মরছি গো, গেছে গো, কমর গেছি গো। কোমর ভাঙেনি, একবার না পাইলে দেখো শতবার। দেখি তো হবার লয়।
এ ওই দেখো, ওই দেখো কি করিচ্ছে, দেখেন দেখেন দেখেন।
ঝুলি নাকি, এই ঝুলি নাকি সব সোকাম হচ্ছে না কে? হ্যাঁ
তাড়াতাড়ি আসো, দেখো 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 পাগলার কীর্তি, দেখো দেখো দেখো।
ওরে বাবারে পুলিশ, ওই এই আটকে গেছি রে। আরে রে কেমনে খুলি? খুলছি। ওরে বাবারে পুলিশ রে বাবারে, আমি আর মধ্যে নাই। এ গাড়ি এ বারে আমাকে না লাও বারে, পুলিশ ধরলো, লাও উঠছি।
তুই পুলিশ হোক দৌড়ালি সুরে, তোর নামে মামলা দেবো।
চালু আর পালু, আমি হনু গালু।
লামে আয় হে, সাহস থেকে লামে আয়। গেলু কে? এ এ এ গাড়ি থামছে। এ আসো আসো আসো, গাড়ি মুখে আসবি। অক তো এবার ধর্মই যাবো কুটি তুই। হ্যাঁ টপ করে আসো, টপ করে আসো। গাড়ি এটি আসা মাত্র অক ধর্ম। থামো, ওই এমুরোদেই হয়তো নামবি। দেখি কুটি ওই। হ্যাঁ
তাড়াতাড়ি লামে যাই বাবা, পুলিশ উঠি খারাপ হয়ে আছে। মনে হনি চোখা মিটে গেল হইনি, পুলিশ ধরলে তো আবার ঝামেলা, এর সে মরা ভালো আসলো আমার।
এ গালু, এ বাস পাস তাহলে থাম। এই এ থাম করছি, থাম।
থামবের পামনা স্যার, ধাবরে ধরবের পেলে ধরেন, না হলে ঠাসি খেয়ে কাতি লাগে থাকেন, বহুত ফায়দা হবে।
আপনার কি মনে হয় মরে যাওয়া ভালো নাকি পুলিশের পাল্লায় পড়া ভালো, কোনটা বেটার কি মনে হয়? ধন্যবাদ।